পুরো ছাদ থেকে ভিডিওটা চালু করলাম আজকের ভিডিও। তো হচ্ছে সকাল সকাল চলে এসেছিলাম ছাদে, যেহেতু জামা কাপড়গুলো হালকা হালকা ভিজে ছিল, তো ভাবলাম চলো ছাদে নিয়ে গিয়ে আগে মেলে দিই জামা কাপড়গুলো। তো দেখো আমি কিন্তু সকালবেলা সব জামা কাপড় কিন্তু ছাদে সব মেলে দিলাম। তো দিয়ে এখন চলে আসছি নিচের দিকে। তো এখন আর কি চা করব, তো চা খাবো আমি, অঙ্কুশ আর অঙ্কুশের বাবা। আর আজকের কিন্তু মানে সেরকমভাবে কোনো রান্নার ঝামেলা নেই, কারণ যেহেতু দুপুর টাইমটা নেমন্তন্ন রয়েছে আমার আর অঙ্কুশের বাবা যেহেতু চলে যাবে কাজে, তো অঙ্কুশের বাবার মতো আর কি করলেই হবে। তো এদিকে দেখো আমি কিন্তু ওদিক থেকে ছাদের থেকে চলে এসে তারপরে কিন্তু আমি এই যে এক এক করে কিন্তু বিছানাটাও গুছিয়ে নিচ্ছি ভালো করে। তো এদিকে গোছাতে গোছাতে তো গুছিয়ে তারপরে কিন্তু চা করেছিলাম, তো এদিকে চাটাও কিন্তু খাওয়া গেছে আগেই। তো চা খেয়েছি, আর এদিকে আমার বরমশাই দাঁড়িয়ে রয়েছে, তো বরমশাইয়ের সাথে কথা বলছিলাম আর এদিকে আমি কাজ করছিলাম। আর আজকে কিন্তু সকালবেলাটা ওই যে কালকে যেহেতু একাদশী গেছে, তো একাদশীর পুজো ছিল, তো ওখান থেকে প্রসাদ আর কি আনা হয়েছে মাসি শাশুড়ির বাড়ির থেকে। তো সকালবেলাটা কিন্তু প্রসাদ খেয়েই কাটানো হয়েছে, মানে আমিও সকালবেলা খিচুড়ি খেয়েছি, ছেলেও খেয়েছে। তো এর জন্য আর সকালবেলাটা সেভাবে ভাত টাত খাওয়া হয়নি, কিন্তু রান্না করেছি, ভাত আর ডাল করেছিলাম সিম্পল, আর কিচ্ছুই করিনি। তো বরমশাই বলছিলো যে তোমার আর অঙ্কুশের যখন নেমন্তন্ন রয়েছে তাহলে তুমি আর আজকে সেভাবে রান্না করতে হবে না, তুমি আমাকে ডাল করে দাও অল্প করে, কালকে যেহেতু মাছ খাওয়া হয়েছে তো আজকে আমাকে ডাল করে দিলে হবে জাস্ট। তো আমি সেই বুঝে আর কি ওকে ওর জন্য আর কি টমেটো দিয়ে ডাল করে দিয়েছিলাম আর ভাত। তো ও নিয়ে চলে গেছে কিন্তু কাজে, মানে এখনও যায়নি, আর একটু পরে যাবে। তো এটা আর কি মানে যেহেতু ভিডিওটা অনেকটা আগেই করা ছিল এটা। আর এদিকে দেখো আমি কিন্তু এক এক করে কিন্তু সবটা কিন্তু গুছিয়ে নিলাম, আগে লেপটা কিন্তু সুন্দর করে ভাঁজ করে নিলাম। তো তারপরে কিন্তু এই যে এখন এই যে ব্ল্যাঙ্কেটটা ভালো করে ভাঁজ করে নেব। তো এদিকে যেহেতু আজকে রান্নাবান্নাটা ঝামেলা নেই, এই জন্য আস্তে ধীরে আস্তে ধীরে আর কি কাজ করছি। আর এদিকে তো সবটাই কিন্তু সুন্দর করে দেখো ভাঁজ করা হয়ে গেছে আমার গুছিয়ে গাছিয়ে। আর এই বালিশটাতে অল লাগাবো কিন্তু মনেই থাকে না অল লাগানোর কথা আমার। তো এদিকে কিন্তু আমি রোজ মানে একটু ঘরে টুকিটাকি কাজ করি, আর এরকম কিন্তু আমি হচ্ছে টিভি ছেড়ে রেখে দিই, মানে জোরে গান দিয়ে রেখে দিই। আমার গান শুনতে শুনতে কাজ করতে না খুবই ভালো লাগে। আমার মতো কে কে আছো শেষে কমেন্ট করতে পারো আমাকে, যে এরকম আর কি ঘরে গান ছেড়ে তারপরে হচ্ছে কাজ করো, আমি তো এভাবেই করি। তো এদিকে দেখো আমার রান্নাঘরের অবস্থা কিন্তু এরকম, মানে রান্নাবান্না হয়েছে কিন্তু কিছুই গুছাইনি। তো ঝটপট করে কিন্তু গুছিয়ে এদিকে দেখো আমি কিন্তু রেডিও হয়ে গেছি, কারণ যাবো হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে। তো সেই কারণে আর এই শাড়িটা যেহেতু বাইরেই ছিল, মানে বাইরে ছিল বলতে কি আগের দিন যেহেতু স্কুলেতে পরে গেছিলাম, তো ভাবলাম মানে নতুন শাড়ি তো একদিন মাত্র পরেছি, তো আজকে এটা পরে আর কি চলে যায় শ্রাদ্ধ বাড়িতে, তো সেই কারণে আর কি শাড়িটা পরেছি। আর এদিকে দেখো অঙ্কুশকেও কিন্তু রেডি করে নিয়েছি। তো ও এদিকে আর কি অঙ্কুশ আর কি বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো আমি আর অঙ্কুশ আর অঙ্কুশের পিসি তিনজন মিলে এখন যাবো হচ্ছে শ্রাদ্ধ বাড়ি। তো যাবো, আর ওখানে কিন্তু আর কোনো ভিডিও আমি করিনি।
এইভাবে রেডি হয়েছি তার কারণ হচ্ছে গিয়ে এক্ষুনি মানে শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন ছিল, তো আমি আর অঙ্কুশ আর কি গেছিলাম, তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। ওখানে গিয়ে একটু ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে কি এত লোকজন, আর তার জন্য আমি আর ভিডিও করি আর নিজেরই কেমন যেন একটা খারাপ লাগে, তো ওর জন্য করিনি। আর কালকে তো মানে খুব একটা ভালো ভিডিও আসতে চলেছে, কালকে যেহেতু একটা জায়গায় যাবো, তো সবটাই তোমাদের সাথে আশা করি শেয়ার করবো, ভালো লাগবে ভিডিওটা, কালকের ভিডিও। তো এখনই আর কি আমরা খাওয়া দাওয়া করে বাড়ি আসলাম, তো এখন একটু জাস্ট একটু রেস্ট নেবো, তো তারপরে আবার দেখা হচ্ছে। আর সব কিছু চেঞ্জ করি, ওইদিকে ছেলেকেও চেঞ্জ করাতে হবে।
আবার সেই তোমাদের সাথে দেখা হচ্ছে আমার সন্ধেবেলা। তো সন্ধেবেলা যেহেতু একটুখানি গেছিলাম বাজারে আর কি, তো যেহেতু কালকে বুড়ো ছেলের মুখে অন্নপ্রাশন, তো এর জন্য আর কি গিফট আনতে গেছিলাম একটা। আর এদিকে যেহেতু সন্ধেবেলা টিফিনটাও নিয়ে চলে এসেছি একবারে, তো নিয়ে এসেছি আজকে হচ্ছে চপ। তো নিয়ে এসেছি এদিকে সিঙ্গারা আলুর চপ আর বেগুনি নিয়ে এসেছিলাম একটা মতো। তো এই কটাই আর কি চপ নিয়ে এসেছিলাম। তো মানে সন্ধ্যার টিফিনটা যাতে আর কি হয়ে যায়, তো সেই কারণে আর কি চপ নিয়ে এসেছিলাম যে সন্ধ্যেবেলা আবার বাড়িতে গিয়ে আবার কী করবো, যতক্ষণে আমি বাজারে এসে নিয়ে আসি। আর এদিকে আমার জন্য একটা লাল কালারের একটা ওড়না নিয়ে এসেছি। এদিকে হচ্ছে গিয়ে এই যে বুড়ো ছেলের জন্য একটা হচ্ছে যে জামার সেট নিয়ে এসেছি, এটা আমার কাছে তো ভালো লাগলো বলে এটা নিয়ে আসলাম। তো তারপরে এখন হচ্ছে কি এই যে টিফিনটা করব। তো টিফিনটা করে তো অঙ্কুশকে বই নিয়ে বসাই প্রত্যেক দিনের কাজ। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, বাই।